Hello everyone, good evening. আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সাড়ে ছটা। আমি আর সুমন এখন যাচ্ছি একটু বাজার করতে। সকালবেলা ফেসবুকে দেখলাম যে আমাদের যে দোকানটায় যাই সবজি আনতে, সেখানে আম, লিচু, তারপরে নানা রকম ইন্ডিয়ান সবজি, সেগুলো সব এসছে, তাই যাচ্ছি এখন আনতে। আর আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে, জ্যাকেট পরেছি, আর রোজই পরতে হচ্ছে মোটামুটি। আর বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এখন সুমন আর আমি যাব, গিয়ে দেখি কি পাই। কারণ সকালবেলা অ্যাড দিয়েছিল, এখন প্রায় সন্ধেবেলা, হয়তো অর্ধেক জিনিস বিক্রি হয়ে গেছে। তো ভাবলাম যাই দুজনে মিলে একবার ঘুরে গিয়ে দেখে আসি। সুমন গেছে গাড়িটা বের করতে, আমি বাইরের দিক দিয়ে এলাম। আজকে সুমন আমার আগে বেরিয়ে গেছে। সুমন একটু আগেই অফিস থেকে এসছে। আমি ফোন করে ওকে বলেছিলাম যে অফিস থেকে এসো, তারপরে যাবো একটুখানি বাজার করতে।
হ্যাঁ, বাজার করতে বলেছিলে, কিন্তু ব্যাপার হচ্ছে যে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বেশ ভালোই বৃষ্টি পড়ছে কিন্তু ঘুরে ঘুরে।
হ্যাঁ, ভালো বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়ছে। অ্যাকচুয়ালি দুপুর থেকে বৃষ্টিটা পড়ছে। যেই একদিন একটুখানি রোদ উঠছে, তারপরে থেকে বৃষ্টি চলে আসছে, আবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
এটা
জ্যাকেট ছাড়তে পারছি না আর কি।
এবছর মনে হয় না এ দেশে জ্যাকেট ছাড়া খুব বেশি দিন চলা যাবে। ওই অন্য দেশে যখন ঘুরতে যাব তখনই গরমটা অনুভব করতে পারবো। যাই হোক, যা দেরি করে যাচ্ছি পাবো কিনা জানি না। লিচুগুলো তো বেশ ভালোই লাগছিল দেখে।
যা পাওয়া যাবে নেবে।
তা ঠিক কথা। আমি একদম তো লিচু,
এই যে লিচু।
হ্যাঁ দুটো নেবো,
না না, খারাপ হয়ে যাবে, একটাই নাও।
একবার বসলেই খাওয়া হয়ে যাবে।
আমও তো ভালোই এসছে।
হ্যাঁ, কাকু দুটো দেখা যাচ্ছে।
এগুলো হিমসাগর।
হ্যাঁ দাঁড়াও,
এই তোমার পটলও আছে, এই যে।
পটল আমার খুব একটা লাগবে না, দুটা দিন লাগবে।
তাহলে রীতাদিকে ফোন করে দিই।
হ্যাঁ জিজ্ঞাসা কর।
একশো দশ টাকা মনে হয়।
আজকে আমগুলো তো পাকা পাকা না, আগের দিনের আমগুলো বেশি পাকা পাকা ছিল।
বললো তো রেখে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, খেয়ে হয়ে যায়, কিন্তু অতটা পাকা না।
কলমি কলমি শাক কোথায়? কলমি শাক
কিন্তু যা ওয়েদার না, তাতে একটু ইলিশ মাছ আর খিচুড়ি মন্দ হয় না কিন্তু।
এই ভাই, ও ওখানে এই
বলো ওই লম্বা লম্বা করে মাছটা কেটে নিত।
এই চিংড়ি মাছটাই ছোট, এটা থেকে আর ছোট হবে না, তো এটা নিয়ে নাও।
নিয়ে নাও একটা।
রুই মাছ নেওয়া হলো, চিংড়ি মাছ নেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, মাছ আছে।
ঠিক আছে।
হলো বাজার, লিচু, আম, পটল, তারপরে মাছ, সবকিছু নেওয়া হলো। এবার বাড়ি যাব, দেখা যাক।
দোকানে তো প্রচন্ড ভিড় আজকে।
হ্যাঁ, অনেক লোক এসেছে। যদি বুঝু এখন খেতে চায় খেতে দেবো, নাহলে কালকে। চলো বাড়ি চলে এসেছি। এখন আমগুলোকে একটুখানি ঢেলে রাখি। আমের কিন্তু গন্ধ দারুণ ছেড়েছে।
এই তো কটা দিনই আর হিমসাগর আম পাবে।
হ্যাঁ, এইগুলো হিমসাগর আম, আর তার সাথে লিচু।
লিচুর কত করে দাম নিল? প্রায় ইন্ডিয়ান টাকায় হাজার টাকা কিলো,
না, একশো কুড়ি কোনা, তার মানে ইন্ডিয়ান টাকা এগারোশো টাকা মতো। এক কেজি লিচুর দাম এগারোশো টাকা।
এগারোশো। হ্যাঁ, আমি ভুল কিছু বলিনি, আমি হাজার বলেছি, তুমি বলছি এগারোশো।
যাই হোক, আর আম নিল একশো কোনা, মানে ইন্ডিয়ান টাকা প্রায় নশো টাকা মতো এক কেজি আমের দাম।
আসলে এখানেতে আসে যখন তখন অনেকটাই ট্যাক্স লেগে যায়, এই ট্যাক্সের ফলেতে দামটা বেড়ে যায়।
সঙ্গে একটু বেশ বড় বড় পটল এনেছি। আগেও একদিন গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম পটল, আজকেও বেশ বড় বড় পটল পেয়েছি, নিয়ে এসেছি। আর চিংড়ি মাছ নিয়ে এলাম, পটল চিংড়ি রান্না করবো আজকে। পুঁই শাকও এনেছি একটুখানি, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করবো সেই জন্য। তো এখন এগুলো সমস্ত গুছিয়ে রাখি, তারপরে সবাইকে একটু ফল কেটে দেবো, সবাই একটু ফল খাবে। প্রথমবার লিচু এলো বাড়িতে, এবার তো সেই জন্য এখন এগুলো কাটতে হবে, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে কাটতে হবে।
তারপরে খাবে, ঠিক আছে? তোমরা জামা কাপড় ছাড়ো, আমি ধুয়ে টুয়ে দিচ্ছি।
ঠিক আছে। Good morning. ছুটির দিন হলেই আমার কাজ হচ্ছে সকালবেলা একটা ভালো ব্রেকফাস্ট বানানো। সবসময় না হলেও চেষ্টা করি মোটামুটি ছুটির দিনগুলোতে বানাতে। তা এখন তো আমাদের এখানে গরমকাল, মানে দেশের যে শীতকাল পড়ে সেখানকার আমেজ হচ্ছে এই গরমকাল। এই যে নতুন আলু নিয়ে এসেছি, নতুন আলু, তারপরেতে কপি, মটরশুঁটি, তারপরেতে বিট, গাজর, মূলো, যে ধরনের সবজিগুলো আমাদের দেশে শীতকালেতে উৎপাদন হয়, এখানেতে গরমকালের এই চার পাঁচ মাস যে সুযোগটা পাওয়া যায় সেইগুলোই চাষ করা হয়। তো সেগুলো একদম ফ্রেশ পাই আমরা এখানেতে এখন। তা এখন খালি ওই নতুন আলু এইসবই খাওয়া হচ্ছে। আজকে এই নতুন আলু দিয়ে একটুখানি সাদা সাদা আলুর তরকারি আর আমাদের লুচি, ময়দার লুচি, এটাই হচ্ছে আবদার বাড়ির সবাইকার। সেগুলো করতে বসে গেছি। এসব করার পরেতে বাবলি বলেছে নাকি আম লিচু এসব কাটবে, সেই সব দিয়েই আজকে ব্রেকফাস্টটা হবে আর কি।
Good morning. কালকে রাত্রেবেলা তো আসার পরে সব কিছু নিয়ে ভাবলাম যে তখন বসে একটুখানি সবাই আম টাম খাবে। তা সুমনও বললো না ডিনার করবো, মেয়েও বললো তাই। তাই কাল রাত্রেবেলার কিছু করা টরা হয়নি। তো এখন সকালবেলা উঠে সমস্ত লিচু আম নিয়ে বসে পড়েছি আমি। এখন এগুলোকে সব ছাড়িয়ে ঠিক করে নেব, কেটে টেটে নেব। সকালবেলা একসাথে সবাই মিলে বসে ব্রেকফাস্ট করব। সুমন বানাবে লুচি আর আলুর তরকারি, আর আমি এগুলো কেটে গুছিয়ে নেব। তারপর আমাদের এখন তো ব্যালকনি হয়েছে, সেখানে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ,
হ্যাঁ, খাবার বানিয়েছে, দাঁড়াও তুমি একটুখানি ওয়েট করো।
আমটা কাটছি, তারপরে দেব।
ওর এখন আর তর্স হয়েছে না কখন খাবে।
হ্যাঁ, আসলে অনেকটা বেশ দেরি হয়ে গেছে এগুলো করতে গিয়ে। আসলে এবছর প্রথম এই হিমসাগর আম নিয়ে এসেছি। এর আগে আমরা খেয়েছি আলফানসো, সেটা বেশ খেতে ভালোই ছিল, কিন্তু হিমসাগরের একটা আলাদা গন্ধই থাকে।
হিমসাগর আর আলফানসো দুটোই ভালো, কিন্তু আমাদের ছোটবেলা থেকে আমরা হিমসাগর খেয়ে খেয়েই অভ্যস্ত, মুখে বসে গেছে।
ভালো, সেটাই তো। হিমসাগর আম এসছে দেখেই আমি ছুটে গেছি।
বাগান হয়ে গেছে পুরো ব্যালকনিটা, চারদিকে শুধু গাছ আর গাছ। ব্রেকফাস্ট রেডি, ভুজুর তো তর্স হয়েছে না, এইখানে রাখি। বাবাই আয়।
হয়ে গেছে একটু,
ঠিক আছে,
ব্যাস ব্যাস।
তরকারিটা কিন্তু খাবে। আর এবছরের প্রথম লিচু খাওয়া, ভালো করে খাও।
এই যে প্লেট এসে গেছে। এ বাবা, লিচুটা ভালো।
আগে লিচুটা খেলি, আগে লুচি তরকারি খা, তারপরে।
আগে লুচি তরকারি খেয়ে তারপরে ফ্রুট খেতে হয়।
খুব গরম এখানে, সেমনি কিছু ভাবলাম রিফ্রেশিং খেতে।
আচ্ছা একটুখানি তাহলে ওটা খুলে দাও,
গরম বলে রিফ্রেশিং না, ওটা খুলে দিয়েছি, খুলে দিয়েছি। ওটা একটু গ্রিন হাউস টাইপের হয়ে গেছে।
আর একটু খুলে দাও, আর একটু খুলে দাও। গরম গরম ভেজেছে না বাবা, সেই জন্য।
ফ্রিজে রাখলে ভালো হতো, ঠান্ডা হয়ে যেত।
বাঙালিদের গরমকালের অন্যতম ওয়ান অফ the মানে কি বলবো অপশান ব্রেকফাস্টের হচ্ছে এটা। গরমকালে আম, লিচু, আরো অনেক ফল পাওয়া যায়।
এটা তুমি লাস্ট উইকই বানিয়েছো?
এই জামরুলের গল্পটা, জামরুলের গল্পটা বলো। জামরুল আর কি ছিল? আম।
এটা তুমি লাস্ট উইকই বানিয়েছো?
হ্যাঁ, বাড়িতে তো প্রচুর ফল হয়, অনেক গাছ, জামরুল, আম, কাঁঠাল, এক ধরনের ফল, সেসব হচ্ছে।
জামরুল কি?
তো দিদি বেশ ফটো তুলে তুলে পাঠাচ্ছে। আসলে এখন অনেকটা দায়িত্ব দিদিদের উপর পড়ে গেছে, সেই সমস্ত গাছের ফল নামিয়ে সেগুলোকে সবাইকে ডিস্ট্রিবিউট করা। মাকে দেখেছি ছোটবেলা থেকে যে যেটুকু ফল হয় সেটাকেই কেটে ভাগ করে চারপাশে যারা আছে সবাইকে ছোট ছোট পিস করে দিয়ে আসা। তো এখন মা নেই, সেই কাজগুলো দিদিরা করছে, আর মাঝে মাঝে আমাকে ছবি তুলে পাঠাচ্ছে, তো সেটাও দেখছি। আর মানে আজকে লিচু খেতে গিয়ে সব থেকে যেটা বেশি মনে পড়ছে সেটা হচ্ছে, যখন অসুস্থ ছিল, টাটাতে ভর্তি ছিল, সেই সময় একদিন আমি জিজ্ঞাসা করছি, মা তোমার কী খেতে ইচ্ছে করছে বলো না? তখন বলছে লিচু খাবো। আমি প্রচুর ওই মানে নিউ টাউনের ওই জায়গাটা ঘুরেছি যে লিচু যদি পাই, কিন্তু সেই সময় তো লিচু পাওয়ার সময় ছিল না, কোথাও তো পাইনি। তারপর ভাবলাম জুস যদি পাই, সেটাও পাইনি। তারপরে মেজদিকে বলাতে মেজদি আসার সময় মার জন্য ওই লিচিসের যে ছোটো ছোটো প্যাকেটে জুস বিক্রি হয় সেগুলো নিয়ে এসেছিলো। দুদিন সেগুলো খেলো, দুদিন সেগুলো খেলো, খেয়ে তার ভালো লেগেছিলো। তাই আজকে লিচু দেখে মনে হচ্ছে যে লাস্টে লিচু খেতে চেয়েছিল। যাই হোক, কেমন হয়েছে তরকারি?
এই তরকারিটা আমি জানি ওর ঠিক ফেভারিট নয়, তবে ও তো বাঙালি খাবার সবই খায় ভালো।
আমি ওটা পিকি না,
হ্যাঁ, সে খেয়ে নেবে। লুচিটা তো অফকোর্স ফেভারিট।
বুজুকে লুচি খাওয়াতে গেলেও আবার আটার লুচি খাবে না, ওকে এই ময়দার লুচি করে দিতে হবে, তবে ও ভালো খায়।
আমি আটাটা খেয়ে নিই।
খেয়ে তুমি সব কিছুই নাও, কিন্তু তুমি পছন্দ করো, আমি তাই বলছি। কেমন হয়েছে সুমন? আমটা খেয়ে দেখো তো কেমন।
দারুণ,
ভালো,
একদম প্রপার হিমসাগরের গন্ধ। এই গন্ধটা অন্য যত দামি দামি আম পাওয়া যায়, আলফানসো, আরও সমস্ত এই আমাদের সাউথ ইন্ডিয়ান যে দোকান আছে পাড়ায়, ওরা আম নিয়ে আসে, সে আম ভালো, কি বলে মল্লিকা, বাদামি, এগুলো আমের নাম।
না না খাও না, খাও। বললে কাকে? ও
আমাদের মানে বেঙ্গলেতেও অনেক রকম আম আছে, সেগুলোর অনেক রকম নাম আছে।
আবার বুজু, বুজু কিন্তু উল্টো, বুজু আবার আলফানসো আমটা বেশি ভালো খায়। আমার মনে হয় ব্যাঙ্গালোরে ছিল তো, জন্মেছে বড় হয়েছে ওখানে, তখন ব্যাঙ্গালোরে ছিল, ওই জন্য ব্যাঙ্গালোরে ওই জন্যই মানে আলফানসো আমটা ভালো খায়, হিমসাগরটার থেকেও বেশি দেখেছি।
ও তো ছোট থেকে বড় হয়েছে। মল্লিকাও ভালো খায়।
হ্যাঁ, মল্লিকাও ভালো খায়, হিমসাগরের থেকে দেখেছি। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।